যে একটা কাকাকে পেয়ে গেছি। কাকা ভালো আছেন তো?
হ্যাঁ,
তো কি চাষ হচ্ছে এগুলো একটু বলেন।
বেগুন।
বেগুন না? আবাদ ভালোই হয় না?
প্রথম এবছর লাগিয়েছি
ও আচ্ছা, আপনার বাড়ি এখানেই?
এখানে।
আচ্ছা আচ্ছা।
পটল লাগিয়েছিলাম, পটল নষ্ট হয়ে গেল। তারপর আলু লাগিয়েছিলাম, আলুগুলো নষ্ট হয়ে গেল
ও আচ্ছা,
বৃষ্টিতে।
পটল টটল সব নষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ, পটল আলু এগুলো নষ্ট হয়ে গেল।
হুম।
ফের এখন ভেঙে লাগাতে হবে।
আচ্ছা, এগুলো বেগুন কতদিন পর বেগুন ধরবে?
আমি তো এখন শুরু হয়ে যাবে বেগুন।
শুরু হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এখন শুরু হয়ে যাবে।
হুম, এই তো ফুল আসছে তো। হুম।
আমি প্রথম লাগিয়েছি তো, কোনো বছর লাগাইনি, প্রথম।
হুম। গুড মর্নিং বন্ধুরা, আজকে চলে এসেছি। আজকে বলতে আমি কালকে এসেছিলাম আমার দিদির বাড়িতে গুড়াইলে। তো গুড়াইলের গ্রামের পরিবেশটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি মাঠের দিকে, জমির দিকে। খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু দৃশ্যটা দেখো। জমির দিকে প্রচুর এইদিকে ধান চাষ হচ্ছে, মানে কি বলবো, আরো অনেক কিছু আলু টালু কি কি চাষ হচ্ছে এদিকে তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে ঘুরিয়ে দেখো, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। মাঠ ঘাট এইদিকে। আর কিছুদিন পর শীত চলে, মানে শীত তো পড়েই গেছে, খেজুরের রস হবে এইদিকে। এই গাছগুলোতে সব খেজুরের রস তৈরি হবে। হাঁড়ি লাগাবে এই গাছের মধ্যে, আর ওখান থেকে ওই খেজুরের রসটা বের করবে, বের করে বিক্রি হবে। তো দেখো খুব সুন্দর লাগছে কিন্তু জায়গাগুলো দেখতে কিন্তু, অসাম একবার চরম কিন্তু দৃশ্যগুলো দেখো। তাল গাছ, খেজুরের গাছ, খুব সুন্দর লাগছে। এগুলো আমার এগুলো সব আমার দিদিদের এই জমি হয়। তো এগুলা কি আলু না কি হয়তো লাগিয়ে রেখেছে, সঠিক বলতে পারছি না, তোমরা কমেন্টে জানিও। দেখো খুব সুন্দর লাগছে, চারদিকটা খুব সুন্দর লাগছে তো, অসাম একবারে চরম। এদিকে মাঠে ঘাটে কাজ হচ্ছে দেখো, তাল গাছ হাওয়া বইছে, এই গাছটা আবার ভেঙে পড়ে আছে। এখানে হচ্ছে বিদ্যুৎ পড়েছিল, যেটা চড়ক বলে, বৃষ্টিতে তো ভেঙে পড়েছে। এই যে খেজুরের গাছ, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু দেখো। এইদিকে ধান কাটাকাটি হচ্ছে হারভেস্টার না হারভেস্টার না কি গাড়ি দিয়ে। তো দেখো খুব সুন্দর লাগছে কিন্তু সকালে আবহাওয়াটা দেখো। গুড মর্নিং তোমাদেরকে সবাইকে, আর সবাই একটু কমেন্ট করে দিও বেশি বেশি করে। দেখো খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। দেখো ধান কিন্তু পেকে গেছে, আর কয়দিন পর ধান কাটা হবে এখানে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মাঠঘাটগুলো দেখো, খুব সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। গ্রামের পরিবেশটা খুব সুন্দর কিন্তু সকাল সকাল দেখো, দারুণ লাগছে, দারুণ। তো বসে থেকে কি করব, তার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেলাম আর জমির দিকে। আর এদের মানে গ্রামে বাড়ি, তো বাড়ি থেকে রাস্তার ধারেই জমি, তো সেখান থেকে আমি চলে এসেছি তোমাদেরকে একটু দেখানোর জন্য, শেয়ার করার জন্য। খুব সুন্দর লাগছে। আর এটা আমার গোপ্রো ক্যামেরা দিয়ে ভিডিওটা শুট হচ্ছে, খুব সুন্দর লাগছে ভিডিওটা করতেও ভালো লাগছে, আবহাওয়াটাও ভালো লাগছে, পরিবেশটা ভালো লাগছে, হাওয়াটা খুব সুন্দর আসছে দেখতে, খুব ভালো লাগছে কিন্তু।
তো এই ভিকাহার গুড়াইল এগুলো থেকে কে কে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করো কিন্তু বন্ধুরা, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইরকম ব্লগ ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করো। নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু ফলো করো বন্ধুরা। দেখো খুব সুন্দর লাগছে, সুন্দর দেখতে দারুণ। ওইদিকে যাব তো, ওইদিকে একটা কাকা ডাকছে, আমি একটু যাই কি বলে। দেখো এগুলো হয়তো আলু চাষ হচ্ছে, আলুর গাছ একটু একটু করে বেরিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। খুব সুন্দর পরিবেশ গ্রামের দিকে, দেখো দারুণ লাগছে কিন্তু। এগুলো তপনে এইদিকে এই দেখো এগুলো বেগুনের গাছ, কিন্তু বেগুন চাষ হচ্ছে, এখনো বের হয়নি।
বাড়ি কোথায়?
তো এই যে একটা কাকাকে পেয়ে গেছি, কাকা ভালো আছেন তো?
হ্যাঁ,
তো কি চাষ হচ্ছে এগুলো একটু বলেন।
বেগুন
বেগুন না? আবাদ ভালোই হয় না?
প্রথম এবছর লাগিয়েছি
ও আচ্ছা, আপনার বাড়ি এখানেই?
এখানে।
আচ্ছা আচ্ছা।
পটল লাগিয়েছিলাম, পটল নষ্ট হয়ে গেল। তারপর আলু লাগিয়েছিলাম, আলুগুলো নষ্ট হয়ে গেল
ও আচ্ছা,
বৃষ্টিতে।
পটল টটল সব নষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ, পটল আলু এগুলো নষ্ট হয়ে গেল, ফের এখন ভেঙে লাগাতে হবে।
হুম। আচ্ছা, এগুলো বেগুন কতদিন পর বেগুন ধরবে?
আমি তো এখন শুরু হয়ে যাবে বেগুন।
শুরু হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এখন শুরু হয়ে যাবে।
হুম, এই তো ফুল আসছে তো। হুম।
আমি প্রথম লাগিয়েছি তো, কোনো বছর লাগাইনি, প্রথম।
হুম। ওটাই। তো কাকার মুখ থেকে শুনে নিলাম, খুব ভালো লাগলো। দেখো আমি একটা কাকাকে পেয়ে গেলাম, এখানে চলে এসেছিলাম ঘুরতে ঘুরতে। গ্রামের পরিবেশটা খুব সুন্দর লাগছে, সকাল সকাল রোদটাও খুব সুন্দর দিয়েছে। তো এই কাকাকে যারা যারা চেনো অবশ্যই কমেন্ট করো কিন্তু, যারা যারা ভিডিওটা দেখবে এই গুড়াইল থেকে, গুড়াইল ভিকাহার থেকে। তো কাকা ঠিক আছে, আসি।
হ্যাঁ, ঠিক।
তো দেখো খুব সুন্দর লাগছে কিন্তু মাঠ ঘাটের দিকে। মাঠে সেই রকম আসা হয় না, কারণ বাইরে বাইরে যেগুলো ভিডিও বানায়, আর দেখো গ্রামের ভিডিওগুলো অন্যরকমই হবে একদম। ওইদিকে একটা দাদা বিষ দিচ্ছে কিন্তু, খুব সুন্দর লাগছে। এদিকে গরু যাচ্ছে মাঠে।
খুব সুন্দর লাগছে দেখো। খেজুরের রস খাওয়ার ইচ্ছা করছে, ঠান্ডার দিন চলে এসেছে, আর কিছুদিন পর খেজুরের রস পাবো। তো আমাদের দিকে তো বিক্রি হয় খেজুরের রস, সকালবেলা করে চলে আসে, তখন পাবো সেই সময়গুলোতে। তো তোমরা দেখতে পেলে কাকাটার সঙ্গে কথা বললাম, খুব ভালো লাগলো। কাকাটা নিজেই আমাকে ডাকলো। আমি এই ক্যামেরা দিয়ে যখন ভিডিও বানাচ্ছিলাম তখন কাকা। তো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবারও আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সঙ্গে থাকো। Tata, bye bye.